মাউগার পো মাউগা, দোকানদারি যে করস, লাইসেন্স আছে আর চান্দা দেস। আয়
কি চান্দা? আরে চান্দা তো দি, চান্দা দিতার নকা। এই যে মসজিদ মাদ্রাসা এতিমখানা এতটা চান্দা লে এই চান্দা দি। আপনি কোন এতিমখানা তো নাইছেন? এ আফা, এ আফা, এ আফা, এ আফা, এ দে।
সমস্যা কি? পিছনে পিছনে বুলাস কি লিগা? এগুলো হচ্ছে অলক্ষীর লক্ষণ।
আমার হিজে ডাক দিতাম নাই। আনা আনা আতে করে আনা এটি আনছে আটটা দিতেন না আপনি।
টাহা কি এর টাহা?
আমার এই যে সদাইটিয়া।
এই তুই মনে হয় মোরে ভালো করে দেখস নাই, আগে ভালো করে দেখ।
ও হ্যাঁ, আমি তো খালি আপনার মুখটাই চাই। হ্যাঁ ঠিকই তো আছে, আপনি হুলিস।
তাই পুলিশ যেহেতু সেন্স হোস, হলে মোদ্দারে টাহা চাইলি কোন হিসাব করে এটা একটু মোরে বুঝা দি।
তো এতে কি হয়েছে? হ্যাঁ আপনি আতুন সদাই নিছেন, আপনার বাপের দর মনে করি তো সদাই লই আনছেন, আপনি টেয়া দিতেন না টেয়া।
মাউগার পো মাউগা, দোকানদারি যে করস, লাইসেন্স আছে আর চান্দা দেস। আয়
কি চান্দা? আরে চান্দা তো দি, চান্দা দিতার নকা। এই যে মসজিদ মাদ্রাসা এতিমখানা এতটা চান্দা লে এই চান্দা দি। আপনি কোন এতিমখানা তো নাইছেন?
হালার পো হালা গড়া মুতরে। এই এতিমখানায় দামু কিনলে গায় থানা থেকে আইছি। এই যে নেম প্লেট দেখছস, এই যে দেখ।
হ্যাঁ ল্যাম্পলট তো দেখছি। তো আপনি সদাই নিতে আছেন, আপনি কি আসামিরে খাওয়াবেন না আপনি খাইবেন? মিশা কথা বলেন।
হালার পালা আসামিরে খাওয়াইতে তো কিনলে কে মুই খামু, আসামিরে মারতে মারতে কিলান্ত হইয়ে যাই না, সেই সময় এইগুলো বাইর করে বের করে খামু।
না আসামিরে মারেন তো সরলে কুলানি, আনে সরলে তো কিচ্ছু নাই, আর মতো হইলে তো তাও ঠিক আছিল।
এ কুলাইবে না কিনলে গে? এইরকম দোকানে যাই, দোকানে যাইয়া মাগনা মাগনা দুধ খাই, ডিম খাই, এমনি কুলাই শক্তি এমনি আহে।
হ্যাঁ লাগে তো আব্বা দিনা দোকান দুলাবাড়ির দোকান খুলি রেখেছে সদাইলে। শোনেন না,
কি বলছস কি হুনি নাই, ভালো করে ফিস ফিস করে কষ্ট।
কইছে আপনার দুলাভাইয়ের দোকান থাকলে মনে হয় এমনি নিতেন, ইয়েলে আমার দোকানতে নিছেন দুলাভাই মনে করি।
বুন নাই দুলাভাই আইবে কমে দে। এর লেগা এলাকার যত মানেরা আছে সবাই রে বুন বলাইয়া ওই হ্যাঁ গো জামাই গো দুলাভাই বলাইয়া হ্যাঁ গো দোকানতে সদাই লই।
শোনেন আফা, এত কথা কইতাম চাইয়ে না, না টেয়া দেন, আই দোকান থালাই তুই আছি সোরে হিন্দি আর দোকান খালি করিয়া লাগবো।
টাহা তোরে টাহাইয়া দিমু, ফিরিয়া যদি চাস টাহা হলে এককালে মামলা ঠুকিয়া দিমু, এককালে মনে কর 1000 না 3000 বছর জেল খাটবি, বুঝছস?
আই নিজের হাত দোকান তুন মারলি আপনি আর উল্টা মামলা দিবেন, এটা তো বে অন্যায় কাজ লাগছে। আপনারা পুলিশ আইন বালা করেন কিন্তু বে অন্যায় কাজ করেন কামনে?
বুঝছি, তুই শিক্ষা পাবি না। আয় থানায় আয়, আয় থানায়
কোথায়? এই এই আটে লাগতো না, থাক কান্দচ্ছি কান্দচ্ছে।
কান্দাছস 100 বার এখানে উঠবি আর ববি 100 বার
কয়বার দোকানদারি কোন হালাত তালা করবো আল্লাহ। 1 3 4 হাগলে হাইছে আই নিমু বেডি না পুলিশ আফা।
গনতে থাক, মুই আইতেছি।
এবার যদি আপনি যদি আর দোকানের সামনে দিয়ে আইয়েন তাইলে একটা কিছু না, দোকানে যা ফালাই দিব হালাই দিয়ে বাগিচা গই আপনি চিনি রাখছি। আটিয়া, আরে আটে আগুন চলে গেছে গো টিয়া।